উৎসব বৈদিহির মুখে ঝামা ঘষে দিয়ে সমস্ত সম্পত্তি বুঝিয়ে দিল কৌশিকী মুখার্জি জগদ্ধাত্রী আর দুর্গাকে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে উৎসব জগদ্ধাত্রীর ঘরে এসেছে আর এসে বলছে, প্লিজ এবারে বাড়িটা ছাড়ো, এ বাড়ি থেকে চলে যাও, আর কত থাকবে? আর তুমি যদি চাও তোমাকে সাহায্য করার জন্য আমি তোমাকে একটা ছোটোখাটো চাকরি দিতে পারি, এতটুকুই করতে পারি, এর বেশি কিছু আমি করতে পারবো না। ওইদিকে তখনই দেখা যায় ফোন আসে কৌশিকী মুখার্জির। কৌশিকী মুখার্জি জগদ্ধাত্রীকে বলতে থাকে, কি জগদ্ধাত্রী, তুমি কি খুব একা হয়ে গেছো তাই না? ও বাড়িতে সবাই তোমাকে ঘিরে ধরেছে। শোনো জগদ্ধাত্রী, তোমাকে একটা কথা বলি, যাই করো না কেন কিছুতেই কিন্তু ওই বাড়ি ছেড়ে যাবে না। আমি কিন্তু তোমাদের সবাইকে নজরে রেখেছি, তোমরা কে কি করছো না করছো, কোথায় যাচ্ছ, সবটাই আমি নজরে রাখছি। তোমাকে শুধু একটা রিকোয়েস্ট করছি, তুমি কিন্তু এই মুহূর্তে আর উৎসবকে কোনো চড় থাপ্পড় মেরো না। তুমি একদম সাধারণ বউ হয়ে থাকো, যেমনটা একটা বাড়ির বউ হয়ে থাকে তুমিও ঠিক সেভাবেই ওই রকমটা সেজে থাকো, কারণ ওরা তোমাকে বাড়ি থেকে বের করার জন্য উঠে পড়ে লেগেছে। আর আমি জানি স্বয়ম্ভু একটা কেস নিয়ে কি করছে, সেটার খবরও আমার কাছে আছে, আর সেটা তো আমার মেয়ের শাশুড়ির বন্ধু, তাই সমস্ত খবর আমার কাছে রয়েছে। তুমি শুধু খেয়াল করো, এই বাড়ি থেকে কিছুতেই বের হবে না। তারপরে ফোনটা রেখে দেয় কৌশিকী মুখার্জি। এরপরে উৎসব বলতে থাকে, কি কৌশিকী মুখার্জির সাথে কি কথা হলো তোমার? তখনই দেখা যায় হাত জোর করে অনুরোধ করতে থাকে জগদ্ধাত্রী উৎসবকে, বলতে থাকে, প্লিজ আমাকে এই বাড়ি থেকে বের করে দিও না, আমাকে এই বাড়ি থেকে বের করে দিলে আমি কোথায় থাকবো বলো? আমি তোমার কথা মতো চলবো, তুমি যা বলবে আমি তাই করব, তুমি রান্না করতে বললে আমি রান্না করব, তুমি যে কাজ করে দিতে বলবে আমি সেই কাজই করব, কিন্তু প্লিজ তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিও না। এই কথা শুনে তো উৎসব জগদ্ধাত্রীর মুখে এমনটা শুনে পুরোপুরি অবাক হয়ে যায় যে জগদ্ধাত্রী তাকে এভাবে করে রিকোয়েস্ট করছে। ওইদিকে দেখা গিয়েছিল উৎসব কৌশিকীকে বলেছিল যে সে নাকি কৌশিকীকে মুখার্জিকে চাকরি দিবে 20 থেকে 21 হাজার টাকা বেতনের মধ্যে। তখন কৌশিকী তাকে প্রশ্ন করেছিল, তুই আমাকে কিভাবে বেতনটা দিবি? শোন, তুই টাকা পাবি কোথায় যে তুই আমাকে বেতন দিবি? তুই তো আমাকে কোনো বেতন দিতে পারবি না, কারণ কোম্পানি থেকে টাকা তোলার কোনো অধিকার তোর নেই, আর তোর সেই অধিকার আমি দিবও না, বুঝলি? তুই হলি রাজ্য ছাড়া রাজা। এমনটাই বলতে চেয়েছিল কৌশিকী মুখার্জি, যেটা শুনে রেগে যায় উৎসব। আর ওইদিকে জগদ্ধাত্রী এমন বাড়াবাড়ি দেখে তো উৎসব আরও রেগে যায় যে জগদ্ধাত্রী তার হাত জোর করে রিকোয়েস্ট করছে তাকে যেন বের করে না দেয়। এরপরেই দেখা যায় যে উৎসব জগদ্ধাত্রী ঘর থেকে বের হয়ে যায় আর জগদ্ধাত্রী মুখার্জি তখন হাসতে থাকে আর বলতে থাকে, বেচারা উৎসব, এবার তোমাকে আমি আর মাফ করব না। অনেকবার তোমাকে মাফ করে দিয়েছে, কিন্তু এবার আমি তোমাকে আর মাফ করব না। এবার আমি তোমাকে ঠিক শাস্তি দিয়েই ছাড়বো। তুমি অনেক অপমান করেছো আমাদের, অনেক ক্ষতি করেছো, এবার আর তোমাকে ছাড়ছি না। এই কথাটা তুমি মনে রেখো। আর এই বাড়ির সম্পত্তি আমি কিছুতেই ভাগ হতে দিব না। যতদিন আমরা আছি ততদিন এ বাড়ি এভাবেই থাকবে, কাউকে ভাগাভাগি করে কোনো সম্পত্তি দেয়া হবে না। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।